সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কুইজবিতে আসলাম বাচ্চাদের খেলা খেলার জন্য। মানে এখানে একটা পার্ক আছে বাচ্চাদের জন্য। তো বাচ্চারা এটা কিভাবে মিলাবে সেটা হচ্ছে এখানে আমি আজকে এটা মিলিয়ে দেখাবো আপনাদেরকে। বাচ্চা খেলা আমি বুড়ো মানুষ হচ্ছে মিলাবো ইনশাল্লাহ। তো এটা একটু যদি কাছে দেখাই আপনাদের বুঝার সুবিধার্থে, এই যে তীর চিহ্ন যেটা, এটাকে দিতে হবে এটার বরাবর, আর এই যে এটা দিতে হবে এখানে, এই গোল চিহ্নটারে আনতে হবে এখানে, এবং এই চিহ্নটাকে আনতে হবে এখানে। তো একদম সহজ, আমি একবার চেষ্টা করছি কিন্তু। তো আমি যদি শুরুতেই একটু এটা দেই, এই যে দেখেন, এই যে দেখেন ত্রিভুজ হচ্ছে, এই যে ত্রিভুজের সাথে মিলে গেছে, খুব সহজ কিন্তু। মানে তারপরে আমি হচ্ছে এইটা হচ্ছে এখানে আনবো। এটা এখানে আনার জন্য আমার এটাকে উপরে উঠাতে হবে, এটা একদম নিচে, এই যে এটা এটার সাথে মিলে গেছে। আর এটাকে নিতে হবে এখানে, আর এটাকে আনতে হবে এখানে। তো এটাকে হচ্ছে আমি এখানে নিয়ে আসলাম, এটা এটার সাথে মিলে গেছে, আর এই যে এটা এটার সাথে মিলে গেছে। খুব সহজ একটা খেলা, যদি এটা আমার জন্য সহজ, কিন্তু বাচ্চাদের জন্য এটা অনেক কঠিন একটা খেলা। আপনারা যারা অভিভাবক রয়েছেন তাদের উদ্দেশ্য বলবো, এরকম খেলনাগুলা হচ্ছে আপনাদের বাচ্চাদেরকে কিনে দিবেন। তারা যত খেলবে এগুলা, তাদের মগজ তত দোলাই হবে, এবং মগজ যত দোলাই হবে তত তাদের ব্রেন পরিষ্কার হবে, তাদের ব্রেন বাড়বে। তো এরকম খেলাগুলো বাচ্চাদের জন্য সাজেস্ট করবো আমি। অভিভাবক যারা রয়েছেন তারা এরকম খেলাগুলো বাচ্চাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর আরেকটু যদি দেখায় আপনাদেরকে, এইদিকে কিন্তু আরও কিছু খেলা রয়েছে, মানে এগুলো সব বাচ্চাদের জন্য। এটা মূলত একটা পার্ক সিস্টেম করছে, এই যে বাচ্চারা এইসব জায়গার মধ্যে পা দিয়ে উপরে উঠবে, এটা পুরোটাই হচ্ছে খেলনার জায়গা। এইখানের এই জায়গাটা হচ্ছে কাটা, এটা হচ্ছে টাইম মিলানো, যদিও এটা কাটা একটা আছে, আরগুলো হচ্ছে ভেঙে গেছে। পুরোটা হচ্ছে একটা পার্ক, ছোট্ট একটা পার্ক। আর আমি এই মুহূর্তে আছি হচ্ছে মালয়েশিয়ার পেনাং প্রদেশের, মানে পেনাং যে শহর, মূল শহরের কুইজবিতে। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।